আপনারা যদি এই ভিডিওটা না দেখেন তাহলে অবশ্যই স্ক্যামে পড়ে যাবেন। তো tap swap নিয়ে কথা বলবো আজকে। আপনারা যে মনে করতেছেন tap swap আপনাদেরকে টাকা দিবে, আসলেই কিন্তু না। আবার এমনটা যে ভাবছেন যে টাকা দিবে না, এটাও কিন্তু না। তো মানে ওরা কালকে রাতে একটা পোস্ট করেছে, I mean আপনাদেরকে সবাইকে বলেছে যে দুই গুণ করে ওরা কয়েন দিবে, মানে বোস্ট করে দিবে। তো সেই বোস্ট করার জন্য একটা ওয়ালেট অ্যাড করতে বলতেছে, কিন্তু ওয়ালেটটা যদি আপনি অ্যাড করতে যান তাহলে আপনাকে ওই ওয়ালেটটার সাথে কানেক্ট করার জন্য কিছু পরিমাণ টাকা দিতে হবে ওদেরকে। এটা হলো ওদের মানে একটা চাল বলতে পারেন, যে ওদের কাছ থেকে মানে অনেক লোক তো আছে, দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে 8 মিলিয়ন, আপনাদের কাছে কত রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওরা এমন করে আপনাদের কাছ থেকে কিছু করে টাকা নিতে চায়, মানে ওরা যদি এমন করে টাকা নিতে চায় তাহলে অনেক টাকা হয়ে যাবে। তারপর এটা স্ক্যামও করতে পারে। আপনারা কিন্তু অবশ্যই কেউ টাকা দেবেন না, 2 টাকাও দিবেন না। আর আপনারা যদি এটা না দেয় tap swap, তাহলে কিন্তু আপনাদের লস হবে না, কারণ আপনাদেরকে মানে বেশি কিছু দেওয়া প্রয়োজন পড়েনি, টাকা দিয়ে আপনারা ইনভেস্ট করে কোনো কাজ করতে চাইছেন না, কিন্তু আপনারা জাস্ট কাজ করতেছেন, মানে একটু টাইম নষ্ট করতেছেন, ওইটাই জাস্ট ওয়েস্ট হবে, কিন্তু কোনো সমস্যা নেই। তো আপনারা মানে টাকা দিবেন না কোনো কিছু। আর আপনাদের কি কি মানে হেল্প লাগবে সবাই কমেন্ট করে জানাবেন, এবং কি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এইসব আপনারা কোনো কিছুই করবেন না। অ্যান্ড $600 ওরা গিভওয়ে করতেছে, মানে বোনাস দিতেছে, ওইটাতে পার্টিসিপেট করবেন। এবং কি লাস্ট উইকে ওরা দিবে ওরা বলেছে। তো দেখতে পাচ্ছেন ওদের টুইটারে গিয়ে দেখলাম মানে আগের কোনো পোস্টই নেই, একদিন আগে যা পোস্ট করা ছিল, তারপর ওরা কোনো মানে এখনো পর্যন্ত কোনো কিছু পোস্ট করেনি। তো নেক্সট টাইম যদি কোনো আপডেট আসে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। অ্যান্ড আপনারা সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সবাই সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং কি নতুন মাইনিং কোনো অ্যাপস আসলে আপনাদেরকে অবশ্যই জানাবো। Thank you, দেখা হচ্ছে সামনে কোনো ভিডিওতে।